তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই স্টাইলটা দেখিয়ে দেবো। এটা কোটি স্টাইলের মধ্যে কালার, অনেক বেশি সুন্দর কালার। এই কালারটা কিন্তু দারুণ।
দুশো পঞ্চাশ টাকা লাস্ট।
স্টাইলটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি ভাইয়া করা থাকবে হাতায় কিন্তু খুব সুন্দর পাঁচশো টাকা।
কালার আছে আট।
নেক্সট, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা শুরু করবো।
আচ্ছা, ফার্স্টে আমরা তিনশো পঞ্চাশ টাকার কালেকশন দেখিয়ে দেবো, লাস্টে কিন্তু চারশো পঞ্চাশ টাকার কালেকশন হয়েছে। খুবই দারুণ কালেকশন থাকবে আজকে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই স্টাইলটা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে রাফেল র্যাফেল করা থাকবে, আর ফুল বডিতে কিন্তু ইনার করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, লং থাকবে এটা চৌত্রিশ পঁয়ত্রিশ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এগুলো প্যান্টের সাথে পরতে পারবে তোমরা, চাইলে কিন্তু প্লাজোর সাথেও পরতে পারবে, অনেক বেশি সুন্দর লাগবে।
তিনশো পঞ্চাশ টাকা হোলসেল।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে থাকবে, মানে ভিতরে গেঞ্জি স্টাইলের মধ্যে পাচ্ছে আর উপরে কোটি স্টাইলের মধ্যে থাকবে। এটার প্রাইস থাকছে কত? তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিষ্টি কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, ইয়েলো কালারের মধ্যে থাকবে, যে দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, যেগুলো মার্কেটের অন্যান্য শপে কিনতে গেলে তোমাদের চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোটি স্টাইলের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকছে। এটা কোটি স্টাইল তাই না?
অ্যাডজাস্ট করতে
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে আর পাঁচ নয়টা ছিল স্টকে, আসবে আবার।
ওকে,
একটা কালার ছিল, দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, বড় থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছে, এটাও কোটি স্টাইলের মধ্যে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ নিচে কিন্তু র্যাফেল করা থাকবে, কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে, অনেক সুন্দর ভিউয়ার্স এইটা। এটা তিরিশ থেকে শুরু করে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। লং থাকবে এটা কত ভাইয়া? এটা লং কত হবে?
এরকম চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম।
চৌত্রিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা আবার লং বেশি।
এটার এখানে কিন্তু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে অ্যাশ কালার, এটা থাকবে ব্রাউন কালার।
অন্য একটা ডিজাইন।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এর উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, হাতায় স্মোকিং করা থাকবে।
হাতে স্মোকিং।
বডি থাকছে কত থেকে কত?
এটা বলে হচ্ছে ছত্রিশ থেকে হচ্ছে বিয়াল্লিশ।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। ওয়াও, এই কালারটা এত দারুণ। নেক্সট একা থাকছে মিন্ট কালার, কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে, বডি থাকছে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ হতে পারবে।
এখন শর্টকাট
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারবে, তাই না?
এগুলোর সাথে কিন্তু বেল্ট দেওয়া আছে।
নাকি শো বাটন?
হ্যাঁ, প্রথম দুইটা প্রথম দুটো ওপেন করতে
আচ্ছা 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 প্রথম দুইটা ওপেন করতে পারবে, বাদ বাকি কিন্তু শো বাটন। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার, এ থাকবে চকলেট কালার।
এটা অনেক সুন্দর।
অনেক বেশি সুন্দর কালেকশনটা, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ভাইব দিবে তোমাদের। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
আরো দুইটা কালার আছে,
ওকে, এটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটারই কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে।
লাস্ট
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন, সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হিউজ পরিমাণ সেল করছে।
আর এটার লং হবে বত্রিশ।
সব কালার স্টকে আবার আনছে।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা কিন্তু দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, এ থাকবে মেরুন কালার।
তিনশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান কালেকশন।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু ফ্যান্সি স্টাইলের মধ্যে পাচ্ছ।
ট্রাই থাকবে এখানে।
দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে বেঁধে পড়তে পারবে, মাঝখানে ক্র্যাপ করা থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নিতে হবে।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস, তিন পিস নিতে হবে।
নেক্সট একা থাকছে অলিভ কালার, এটা থাকবে পার্পল কালার। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখাবো চারশো টাকার স্কার্ট
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, দুইটা লেয়ার করা থাকছে, উপরে খুব সুন্দর করে কাটচুপের কাজ করা থাকবে। কালার গুলো দেখিয়ে দিচ্ছি। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটার চৌত্রিশ পর্যন্ত, চৌত্রিশ পঁয়ত্রিশ হয়ে যাবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকছে অনিয়ন কালার, প্রত্যেকটা কালারই দারুণ এটার। এটা থাকবে হোয়াইট কালার, এটা থাকবে মেরুন কালার। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু এক্সট্রা ফুল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা অনেক বেশি ফ্যান্সি একটা কালেকশন, জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছে, উপরে খুব সুন্দর করে কিন্তু এই যে জোরে দিয়ে কাজ করা থাকবে। কালার গুলো দেখিয়ে দেবো। এই যে এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও দারুণ, সিভিট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো।
চারশো।
আচ্ছা, এটা প্রাইস থাকবে চারশো টাকা করে। নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে। কালার আছে কয়টার ভাইয়া?
কালার আছে আট নয়টা আছে, আরো আছে স্টক।
আচ্ছা, কালার গুলো দেখিয়ে দিব। এটা লং থাকবে ছত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত। এবার সিবিট কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটা থাকবে অ্যাশ কালার, এটা হচ্ছে পার্পেল কালার। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালার।
আরেকটা ডিজাইন দেখো,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
সেম সবগুলো স্টার্ট করা।
আচ্ছা, কালার গুলো দেখিয়ে দিচ্ছি,
এটা তিনটা কালার স্টক আছে এখন অ্যাভেলেবল।
যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ভাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকবে, হাতায় কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা ফ্যান্সি ডিজাইন করা থাকছে। প্রাইস থাকবে তিনশো হচ্ছে সরি চারশো পঞ্চাশ, চারশো টাকা। এটার প্রাইস থাকবে চারশো টাকা। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একটু অলিভ প্যাটার্নের মধ্যে, পার্পেল কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো সরি চারশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার উপরে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, ভিতরে ইনার করা থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাই এটার? চারশো টাকা।
হোলসেল প্রাইস
মিন্ট কালার, এত সোভার কালার ভিউয়ার্স এগুলা। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
পঞ্চাশ টাকায় কিছু ভাইরাল কালেকশন দিয়ে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে, এত সুন্দর করে নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, মানে রিং ডিজাইনের মধ্যে পাচ্ছ।
এর মধ্যে টু হ্যাঁ রিং ডিজাইনের মধ্যে, এটাকে সিঙ্গেল পিস আর কি ওয়ান,
আচ্ছা, এটা থাকছে টপ স্টাইলের মধ্যে আসছে, এটার মধ্যে কিন্তু তোমরা টু পিসের কালেকশন পেয়ে যাবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকবে মেরুন কালার, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। এটা থাকছে অনিয়ন কালার,
চারশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।